হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি নতুন পানিতে মাছ ধরার জন্য। দেখেন ইতিমধ্যে আমার দুই চাচাতো ভাই পানিতে নেমে গেছে মাছ ধরার জন্য। ওরা দুটো একটা টানা জাল দিয়ে ওদিক থেকে টেনে এদিকে আসবে। তো ভিডিওটা অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না।
বেটা এ সুটটার মাঝে বল উঠবো বল।
নতুন পানিতে কী মাছ এসেছে আজকে আমরা দেখব, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে।
কালকে তো হয়, কালকে আমাদের হাসতাম।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
বলতে লাল লাল হয়েছে
তো ভিডিওটির সাথেই থাকেন।
বলতে বুঝলাম না, দুই বড় হইতেছে।
ওরা আস্তে আস্তে দেখি ওরা কী মাছ মেরেছে। অবশ্যই অনেক আগে আমরা এই জাল দিয়ে অনেক মাছ মেরেছি,
এবার বল হইব সেই বেটা সব মারি রিয়াল তো
তারপরও এখনও মারি, যখন ফ্রি থাকি তখন মারি।
বল হাল দিছে দেখো।
এটা ভিজা না সুসরাটা।
এই তো চলে এসেছে, দেখি কি মাছ এসেছে। আসে এই তো ওয়াও, একটা তেলাপিয়াটা দেখতে পেয়েছি।
ওয়াও ফাইন নাই।
আর ছোট মাছ আছে কিছু, নতুন পানি এখনো এত মাছ হয়নি। তারপরও দেখি ওদের পাতিল, ওরা অনেকক্ষণ আগে এসেছে মাছ ধরতে।
এই বেটা বড্ডা মাছ ভিডিও হলা
পাতিলে হয়তো অনেক মাছ আছে। এই যে দেখেন পাতিলে অনেক মাছ, এই যে অনেকগুলো মাছ আছে পাতিলে। ওয়াও, অনেক সুন্দর।
বলছিল ভালো করে এখানে।
গ্রামের নতুন পানির মাছ ভাই অনেক মজাদার মাছ, এগুলা আপনি না খেলে অবশ্য বুঝতে পারবেন না।
ওটা বললি দুদিন বড় আলিজা ডরাইতে
এই যে দেখেন বোয়াল মাছের পোনা, এগুলো নতুন পানির সাথে এসেছে।
পাঁচটা বল মারে
এগুলো কিন্তু অনেক বড় হবে, এবার অনেক বোয়াল মাছ হবে আমাদের এদিকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
বল তো বলে